প্রিয় ছোট্ট সোনামণিরা, আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি শিখব সেটি হচ্ছে বাক্য রচনা। বাক্য রচনা কিভাবে করতে হয় তোমাদেরকে আজকে আমরা সেই বিষয়টি শিখাবো। তো চলো আমরা শুরু করি। প্রথমেই যেই শব্দটি দেখতেছি সেটি হচ্ছে বোর। এই বোর দিয়ে আমরা এখন বাক্য রচনা করব। যেমন বোর হলো দোর খোলো। বোর দিয়ে যদি বাক্য রচনা করতে বলে তোমাদের, তখন তোমরা এভাবে বলবে বোর হলো দোর খোলো। যদি পাখি দিয়ে বাক্য রচনা করতে বলে আমরা কিভাবে করব? যেমন পাখি গান গায়, এটি হলো একটি বাক্য রচনা। পাখি দিয়ে বাক্য রচনা করতে বললে আমরা এভাবে বলবো পাখি গান গায়। তারপরে মেঘ, মেঘ দিয়ে বাক্য রচনা কিভাবে করব সেটি হলো আকাশে কালো মেঘ জমেছে। এই সম্পূর্ণ লেখাটি হচ্ছে একটি বাক্য। এই রচনা মানে তৈরি করা। মেঘ দিয়ে যদি তোমাকে একটি বাক্য রচনা করতে বলে তখন তুমি এভাবে করতে পারবে, যেমন আকাশে কালো মেঘ জমেছে। তারপর একটি হলো অলস। অলস দিয়ে বাক্য রচনা কিভাবে করব সেটি হলো আমার বোনটি খুব অলস। অলসের বাক্য রচনা হবে আমার বোনটি খুব অলস। তারপরে আমরা মুড়ি দিয়ে বাক্য রচনা করব, যেমন মা মুড়ি খেতে দিলেন। কাগজ, কাগজ দিয়ে বাক্য রচনা হলো কাগজ কেটে ফুল বানায়। ছুটি দিয়ে বাক্য রচনা হলো ছুটির দিনে বেড়াতে যাব। এরকম ছোট ছোট শব্দ দিয়ে আমরা বাক্য রচনা কিভাবে করতে হয় সেগুলো আমরা এখন শিখতেছি। তারপর এটি হলো সপ্তাহ। এই সপ্তাহ দিয়ে বাক্য রচনা হলো 7 দিনে এক সপ্তাহ। মাঠ, মাঠ দিয়ে বাক্য রচনা কিভাবে? ছেলে মেয়েরা মাঠে খেলা করে। মাঠ দিয়ে বাক্য রচনা হলো ছেলে মেয়েরা মাঠে খেলা করে।
তারপরে আমরা নদী দিয়ে বাক্য রচনা শিখব, যেমন নদীতে নৌকা চলে। তো বন্ধুরা, আশা করি তোমরা বাক্য রচনা কিভাবে করতে হয় তোমরা বুঝতেছো। এরকম ছোট ছোট শব্দ দিয়ে বাক্য রচনা করার যেই নিয়ম সেটি তোমরা শিখতেছো। যেমন সবুজ, সবুজ এই শব্দটি কিভাবে বাক্য রচনা করব সেটি দেখো। গাছের পাতার রং সবুজ, সবুজ দিয়ে বাক্য রচনা। গাছের পাতার রং সবুজ। তারপর একটি হচ্ছে দোয়েল। দোয়েল আমাদের জাতীয় পাখি যেই দোয়েল, সেটি দিয়ে বাক্য রচনা কীভাবে করব? যেমন দোয়েল আমাদের জাতীয় পাখি। তারপরে মাছ, মাছ দিয়ে বাক্য রচনা। ইলিশ হলো মাছের রাজা, ইলিশ হলো মাছের রাজা, মাছ দিয়ে বাক্য রচনা। আর ঋতু, ঋতু দিয়ে বাক্য রচনা আমরা কিভাবে করব সেটি হলো <clears throat> বাংলাদেশের 6 ঋতুর দেশ, বাংলাদেশ হলো 6 ঋতুর দেশ, ঋতু দিয়ে বাক্য রচনা। তো বন্ধুরা, আমরা বাক্য রচনা কিভাবে করতে হয় সেটি শিখলাম। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো আজকের মতো আমরা এখানেই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।